আজ গেছিলাম চাকদার সেই ফেমাস বিরিয়ানির দোকান একান্ত আপনে। গিয়ে যা আতিথেয়তা পেলাম তা অভাবনীয়। তোমরাই দেখে নাও, কিছুটা ভিডিওতে ক্যাপচার করেছি। সত্যি তাদের আতিথেয়তা পেয়ে আমি আপ্লুত।
নমস্কার, আমাদের একটা হাঁড়ি দেখুন 950 টাকার হাঁড়িটা হলো 720 গ্রাম মটন আছে, যেটা হান্ডি বিরিয়ানি আমাদের। এটা হচ্ছে তিনজনার আনলিমিটেড খাবার। আর মটনটা কীভাবে ঝরবে দেখুন। তা দিদিরা এসছে কুচবিহার থেকে, কুচবিহার জেলা, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই পড়ে। তার হাঁড়িটা আমি খুলছি এবার দেখুন। এটা আমাদের 3 পিস আলু, 3টে ডিম, তিনজনের রাইস আছে। আর নানটা খুলছি শুধু দেখুন যে বাটার নানটা কত সুন্দর লাগছে, এটা অসাধারণ লাগবে নানটা, পুরো বাটার দিয়ে তৈরি হয়েছে আর উপরে সাদা তিলটা দেওয়া আছে। আমি নানটাকে আগে কেটে দিই। এবার আমি আস্তে আস্তে সব বের করছি, দেখুন ডিম বেরিয়ে গেল। এবার আমাদের মটনটা বেরোচ্ছে, যেটা জনপ্রিয় মটন একান্ত আপনে। দেখুন পুরো মটনটা দেখে দেখুন, এই দেখুন কিভাবে ঝরবে, দেখুন এইভাবে ঝরে ঝরে পড়বে। দেখুন, তুলুন, হাত দিয়ে তুলুন দাদাটা, দেখুন কিভাবে ঝরে ঝরে পড়ছে। দেখুন কিভাবে ঝরে পড়ছে, দেখুন তুলুন, এই দেখুন পুরো মটনটা এইভাবে ঝরে পড়ে গেল। এই হলো 500 গ্রাম মটনের পিসটা, সঙ্গে এখানে একটু ভেঙে গেছে, সেটাও বের করে দিচ্ছি। এই দেখুন তোলার সময় ভেঙেছে। আমি এবার শুধু দিয়ে দিচ্ছি রাইসটা, তারপরে মটনটা আমি দিচ্ছি ভাগ করে।
এই হলো আমাদের মটনটা, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি শুধু, তাহলেই বুঝতে পারবেন যে আমাদের মটনটা এই যে এইভাবে এইভাবে খুলে যাচ্ছে, এই যে ধরার আগে এইভাবে মটনটা খুলছে। তাই এই হলো আমাদের 1200।
হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
এত মানে নরম
এত, হ্যাঁ, পড়ে যাচ্ছে।
এই হলো আমাদের মটনটা, দেখুন কতটা সুন্দর, একদম চামচের মধ্যে করে এইভাবে চলে আসছে।
অপূর্ব, অপূর্ব।
শুধু এইটুকুই বলতে পারি, মটন খাওয়ার পরে আবার আসতে হবে একান্ত আপন চাকদাতে। এবার আমি মটনটা ভাগ করে দিচ্ছি, দেখুন যে এইভাবে মটনটা এইভাবে ঝরে ঝরে পড়ছে। আর এই হলো হাড়টা, পুরো গোটা হাড়টা দেখুন, এটা দিদিকে দিয়ে দিলাম। যে কুচবিহার থেকে এত দূর থেকে এসছে, মটনটা তো হেভি খাওয়াতে হবে, দেশি খাসি, লোকাল খাসি। খাওয়ার পরে দিদিরা বলবে যে কিরকম লাগলো। আমি এইটুকু বলতে পারি, খাওয়ার আগে মটনটা অসাধারণ, মুখে দিলেই যে খাসির সেন্ট সেটা পাবেন কোথায়? একান্ত আপন চাকদাতে। দেখতে থাকুন ভিডিওটা।
Thank you দাদা, thank you.